সূর্যের তাপ থেকে পৃথিবীকে রক্ষার জন্য মহাকাশে পাঠানো হবে বিশাল আকৃতির ছাতা। এই ছাতা আয়তনে ভারতের পাঁচ গুণ ছোট ও বাংলাদেশের ছাব্বিশ গুণ বড়। রোদ বৃষ্টির হাত থেকে রক্ষার জন্য ছাতা ব্যবহার করলেও সূর্যের তাপের থেকে রক্ষার জন্য মহাশূন্যে ছাতা পাঠানো এই প্রথম। এখন যারা ভাবছো সূর্যের আলো পৃথিবীর জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস, এই আলো ছাড়া মানুষের বেঁচে থাকা সম্ভব নয়, তাহলে কেন তাপ প্রতিরোধী ছাতা মহাকাশে পাঠানো হচ্ছে? মূলত সূর্যরশ্মির কারণে বৈশ্বিক উষ্ণতার প্রভাব কমাতে এই ছাতা ব্যবহার করা হবে। নির্দিষ্ট সময় ধরে ছাতা খোলা ও বন্ধ করা যাবে। জানা গেছে, পৃথিবী থেকে নব্বই লাখ মাইল দূরে মহাশূন্যে এই ছাতা স্থাপন করা হবে। যারা জানো না তাদের জন্য বলছি, সূর্য আমাদের পৃথিবীর চেয়ে পনেরো কোটি কিলোমিটার দূরে অবস্থিত। বিজ্ঞানীদের দেওয়া তথ্য মতে এই বিশাল আকারের ছাতাটির আয়তন হবে প্রায় সাতাশ লাখ বর্গ কিলোমিটার। এটি দক্ষিণ আমেরিকার দেশ আর্জেন্টিনার আয়তনের সমান। বিজ্ঞানীরা ধারণা করছেন এই ছাতা স্থাপনের দু বছরের মধ্যে বৈশ্বিক উষ্ণতা এক দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস কমে আসবে। বিজ্ঞানীরা পরীক্ষামূলকভাবে একশো বর্গফুট আকারের ছাতা তৈরির জন্য দু কোটি মার্কিন মিলিয়ন ডলার অনুদান সংগ্রহ করেছেন। বিজ্ঞানীরা দু হাজার সাতাশ সালের মধ্যে ছাতাটি মহাকাশে স্থাপন করতে চান। ছাতা যেমন খোলা ও বন্ধ করা যায়, মহাশূন্যে যাওয়া এই ছাতাটিও প্রয়োজন অনুসারে খোলা ও বন্ধ করা যাবে। তবে সেটি স্বয়ংক্রিয় পদ্ধতিতে পৃথিবী থেকে কন্ট্রোল করে। বিশাল আকারের ছাতা তৈরি ও স্থাপন করতে প্রায় এক ট্রিলিয়ন ডলারের মতো খরচ হবে। জানা যায়, ছাতায় হালকা ওজনের সোলার প্যানেল থাকবে, যার মাধ্যমে ছাতা খোলা ও বন্ধ করা যাবে। পৃথিবীর উষ্ণতা কমানোর জন্য বিজ্ঞানীরা নানা কৌশল আবিষ্কারের চেষ্টা করছেন। দু হাজার একুশ সালে বিল গেটস এমনই এক উদ্যোগে তিরিশ লাখ মার্কিন ডলার অর্থায়ন করেন, তবে সে উদ্যোগ সফল হয়নি। জানা যায়, পৃথিবীর উষ্ণতা কমানোর জন্য ছাতা স্থাপনের জন্য আগামী তিন বছরের মধ্যে একটি প্রোটোটাইপ তৈরি করা হবে। ছাতা তৈরি দলের প্রধান ইয়োরাম রোজেন বলেছেন, সূর্যের রশ্মি প্রতিরোধী এই বিশাল ছাতাটি রকেটের মাধ্যমে মহাকাশের লাগরেঞ্জ পয়েন্ট বা এল ওয়ান স্থানে স্থাপন করা হবে। বন্ধুরা, এই লাগরেঞ্জ পয়েন্টে সূর্য ও পৃথিবীর মহাকর্ষীয় শক্তির আকর্ষণ ও বিকর্ষণের মাত্রা সমান। তবে পৃথিবী থেকে পাঠানো এই ছাতাটি পৃথিবীর একটি নির্দিষ্ট অংশের ওপরই ছায়া দেবে। পুরো পৃথিবীর জন্য প্রয়োজনে মহাকাশে আলাদা আলাদা স্থানে ছাতা স্থাপন করা হবে। বন্ধুরা, এই ছাতার যেমন অনেক উপকারী দিক আছে, তেমনি অনেকে সমালোচনাও করেছেন। কারণ মহাকাশে এমন বিশাল স্থাপনা স্থাপন খুবই ব্যয়বহুল। সময় মতো বাস্তবায়ন না করা গেলে এর খরচ আরও বাড়বে। সৌরঝড় বা গ্রহাণুর কারণে এই ছাতা ক্ষতিগ্রস্ত হয়ে নতুন করে উষ্ণতা সংক্রান্ত বিপর্যয় তৈরি করতে পারে। অনেকে আরও বলেন, সূর্যরশ্মি ঠেকাতে ট্রিলিয়ন ডলার খরচ করার চেয়ে পৃথিবীতে কার্বন নিঃসরণ কমানো অনেক সহজ কাজ। বন্ধুরা, কেমন লাগলো আজকের পর্ব কমেন্টে লিখে জানিও। তোমরা যদি মহাকাশ বিজ্ঞানের রহস্য নিয়ে এরকম মজার মজার ভিডিও আরও দেখতে চাও, তবে এই চ্যানেলটিকে like ও সাবস্ক্রাইব করতে পারো, শেয়ার করতে পারো তোমার বন্ধুদের সাথে। এই ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।